আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের সাথে ওড়নার টুকিটাকি কাজ শেয়ার করেছিলাম, কিন্তু ফাইনাল লুক শেয়ার করতে পারি নাই। আর করবে বা কীভাবে, আমার তো কাজ শেষই হয়নি যে আমি আপনাদের সাথে ফাইনাল লুক শেয়ার করব। তো সমস্যা হয়েছে কি, সুতা আমার শেষ হয়ে গিয়েছে। আর আমি যখন ফার্স্টে এই কাজটা শুরু করার সময় সুতাটা সিলেক্ট করেছিলাম, তখন অনেক বড় একটা গাঁটটির থেকে সিলেক্ট করেছিলাম। আসলে ওই সুতাটা যে শেষ হয়ে যাবে দোকান থেকেও আমি কিন্তু কল্পনা করিনি, বা আমার যে শর্ট পড়বে সেটা কল্পনা করিনি। কোনোভাবেই আমি এখন আর সুতা মিলাতে পারছি না। মানে যে সুতাটা আমি নিয়েছিলাম সেটা অনেক আগে সুতা ছিল বিধায় ওটা শেষ হয়ে গিয়েছে। এখন ওই রকম সুতা কোনোভাবে আর হবে না। এখন নতুন এই হলুদ কালারের সুতা পেয়েছি। আর মানে আমি আগেরটার সাথে কখনোই মিলাতে পারবো না যেহেতু, আর তো কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না আর কি। তো কী আর করার, কাজটা তো শেষ করতে হবে, ওই জন্য আমি এই সুতাটা নিয়ে এসেছি। অনেকের কমন প্রশ্ন সেটা হচ্ছে, আপনি এত মোটা সুতা দিয়ে কাজ করছেন, এই মোটা সুতার নাম কি? আসলে আমি শুধু লাচ্ছি সুতা দিয়ে কাজ করে থাকি, এটাও শুধু লাচ্ছি সুতা, এটা পুরুত্ব দেখতেই পাচ্ছেন কতটা পাতলা। তো কোনো কোনো কোম্পানি বা কারখানা হয়তো বা সুতাটা চিকন বানায়, কোনোটা মোটা বানায়। কিসের জন্য চিকন কিসের জন্য মোটা আমার জানা নেই। তো আমি যে সুতাটা ভালো লাগে আমার দোকানে যেয়ে, সেই সুতাটা আমি নিয়ে আসি। সেটা মোটা হোক চিকন হোক আমার কাছে সেটা ফ্যাক্ট নয়। এই সুতার থেকেও আরও চিকন কিন্তু সুতা আছে আর কি। তো যাই হোক, কাজটা শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত।